ইরানের হাতে কি কোনো পরমাণু অস্ত্র আছে? এটা নিয়ে এখন জল্পনা কল্পনা চলতেছে। ইরানের হাতে কতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে? কিছু কিছু বিশ্লেষক এটা মনে করে ইরানের হাতে কমপক্ষে 50টির মতো পরমাণু অস্ত্র রয়েছে। যদি ইসরায়েল ইরানে তেহরানে কোন একটা ঘাঁটিতে আঘাত করে, তাহলে ইরানও ইসরায়েলের তেল আবিবে পারমাণবিক হামলা পরিচালনা করবে। এখন এটাই দেখার বিষয় যে ইরানের হাতে আদতে কয়টা পরমাণু অস্ত্র রয়েছে, না সে সম্ভাব্য হিসাব নিয়ে জল্পনা কল্পনা চলতেছে। বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে, ইরান গত কিছুদিন আগে একটি পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে, যার ফলে ইরান মাটির নিচে যে পরীক্ষা চালিয়েছে সেখানে ভূমিকম্প তৈরি হয়েছে। তবে ইরান এটি কতটুকু পরীক্ষা চালিয়েছে কিংবা এর কার্যক্রম কতটুকু, ইরান সে সম্পর্কে কোনো তথ্যই প্রকাশ করেনি। ধারণা করা হচ্ছে ইরান কমপক্ষে 50টি পরমাণু অস্ত্র ইরানের হাতে থাকতে পারে। রাশিয়ার একটি গণমাধ্যম থেকে এটা স্পষ্ট করা হয়েছে যে ইরানের হাতে কমপক্ষে 40টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে, যেগুলো আগামী কিছুদিনের মধ্যে পরিপূর্ণতা লাভ করবে। এগুলোর কার্যক্রম এখনও চলমান রয়েছে, পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়নি। যার ফলে বিশ্বস্ত সূত্র থেকে তথ্য জানার পরেই ইসরায়েল এই পারমাণবিক স্থাপনায় অ্যাটাক করেছে। মূলত হিসাবটা এরকম হতে পারে, কারণ ইরান পারমাণবিক অস্ত্র, একটা অস্ত্র তৈরি করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন পড়ে, অনেক কাঠামোর প্রয়োজন পড়ে, অনেক কিছু এখানে থাকে। ইসরায়েল যখন এটা জানতে পেরেছে যে ইরান আগামী 1 মাস 2 মাসের মধ্যে এটা পুরোপুরি কমপ্লিট করবে, ঠিক তখনই ইসরায়েল ইরানে পারমাণবিক স্থাপনায় অ্যাটাক করেছে। কিন্তু এই পারমাণবিক বাংকার তো অনেক গভীরে, প্রায় 40 তলা মাটির অনেক গভীরে, নাকি ইরান এগুলো সরিয়ে নিয়েছে, কোনটা কোনো সঠিক তথ্যই পাওয়া যাচ্ছে না। ইরানের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা যারা আছে তাদের সবাইকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ইরানের বর্তমানে সেকেন্ড পজিশনে যারা আছে তারা দায়িত্ব গ্রহণ করেছে। আপনাদের একটা কথা বলে রাখি, সব মুসলমান যে ভাই ভাই ব্যাপারটা তা নয়। আবদুল্লাহ বিন ওবাইদের মতো মুনাফিকেরও জন্ম হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। খালিদ বিন ওয়ালিদের মতো যোদ্ধার যেমন জন্ম হয়েছে, তেমনি আবু লাহাবের মতো কট্টর ইসলাম বিরোধীরও জন্ম হয়েছে। এই পৃথিবীতে ইয়েমেন, আফগানিস্তানের মতো যেমন নেককার ইমানদার মুসলমান রয়েছে, ঠিক তেমনি জর্ডানের মতো জালেমও রয়েছে। জর্ডানের বাদশাহ আবদুল্লাহ, সে নাকি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, অথচ সে ইহুদিবাদীর সাথে যুক্ত। ইসরায়েলকে রক্ষার নতুন এক দেওয়াল, নতুন এক কাঠামো তৈরি করেছে এই জর্ডান। জর্ডান ইহুদিবাদীকে বাঁচানোর জন্য তার সর্বশক্তি নিযুক্ত করেছে। জর্ডান তার যত এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, সকল এয়ার ডিফেন্স সিস্টেম এখন ইরানের বিপক্ষে ব্যবহার করতেছে। জর্ডানের কথা একটাই, ইসরায়েল বাঁচলে জর্ডান বাঁচবে। আমরা মনে করি এ মুসলমান না, এ মুসলমান নয়। জর্ডানের এমন কি কেউ নাই আব্দুল্লাহর মাথা কেটে দিতে পারে কিংবা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে? তার মতো মুনাফেক, তার মতো গাদ্দার, তার মতো ইসলাম বিরোধী আর পৃথিবীতে এই মুহূর্তে আর কেউ নাই। যদি কেউ বলে কেউ তার পক্ষ নেয়, তাহলে তাকে 100টা জুতার বাড়ি দিবেন।
যদি কেউ জর্ডানের বাদশার পক্ষ নেয় তাহলে তাকে 100টা জুতার বাড়ি দিবেন। এবার সে যদি বক্তা হয় তাহলে তাকেও দিবেন। কারণ যে মুনাফেক, গাদ্দার, বিশ্বাসঘাতককে আলেম বানায়, ইসলামের পক্ষের শক্তি বানায়, সে নিজেও ইসলাম বিরোধী। মুসলমান হলেই যে ইসলামের পক্ষে থাকবে ব্যাপারটা তা নয়। আবদুল্লাহ বিন ওবাইদ প্রিয় নবীজিকে বিপদে ফেলে দিয়েছিল, একবার নয়, দুইবার না, বহুবার। বদরে, উহুদে, খন্দকে আবদুল্লাহ বিন ওবাই তার মুনাফিকের আচরণ প্রকাশ্যে প্রকাশিত করেছে। তাই আমরা মনে করি জর্ডান কখনোই মুসলিম রাষ্ট্রের তালিকাভুক্ত হতে পারে না। জর্ডান ইহুদিবাদী একটি রাষ্ট্র। ইরানের হাতে যদি পারমাণবিক অস্ত্র থেকে থাকে, আমরা মনে করি ইসরায়েলের সাথে সাথে ইরান যেন জর্ডানে কমপক্ষে দুইটা পরমাণু অস্ত্র নিক্ষেপ করে, কারণ এটা তাদের প্রাপ্য। ইসরায়েলের হয়ে কাজ করছে অথচ পুরস্কার পাবে না, এমনটা তো হতে পারে না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত।